জয় ষষ্ঠী সাত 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 সাত।
খুব ভালো হয়েছে,
ও ও
ভালো লেগেছে আর যেহেতু
একদম নাম্বার ওয়ান।
এগুলো সব করে খেতে বসো।
এটাই না, আমাদের গাছে প্রচুর লেবু হয়েছে, তো সেই গাছেরই লেবু পাড়া হচ্ছে এখন। উনি বমের জন্য গিফট নিয়ে চলে এসেছে আইসক্রিম।
কনক তো দেখি ডান হাত দিয়ে পা দিয়ে ধরছে, ডান হাত দিয়ে ছাড়াচ্ছে আর মারছে।
হবে না
আমার পেটি পেটি আমার জন্যই রাখা হয়েছে, thank you.
मेरे को जब ये मिला मेरा दिल खुश हो गया।
যেটা দেখালি তোর মাকে ওই চিকেনটা কেটে ভাত দিলি না, চিকেনের লেগ পিসটা এই দিক থেকে এদিক কি করলো আমি বুঝলাম না।
না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রোহান, তোমরা দেখছো ওয়াক উইথ my lens. আশা করি তোমরা প্রত্যেক খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে সানডে স্পেশাল দিন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানেই তো বাঙালি বাড়িতে খাওয়া দাওয়া, আনন্দ, মজা, মামা বাড়িতে যাওয়া, এইসব তো লেগেই থাকে। তো এই মুহূর্তে আমি ঘরে টুপি পরে আছি, তার কারণ একটু পরে আমি জাস্ট বেরোবো, কয়েকটা জিনিস আর কি আনতে হবে। যদিও পাপা একদম সকাল সকাল সবকিছুই কিন্তু নিয়ে এসছে, মানে আমার ঘুম থেকে ওঠার আগেই সে অলরেডি তোড়জোড় চলছে। আমি জাস্ট ফ্রেশন আপ হলাম, নিচে যাব, নিচে গিয়ে দেখবো যে আজকে স্পেশাল ডেতে মেনুতে কি কি হচ্ছে। অনেকেই আসছে বাড়িতে, যেমন সোনামাম আসবে, দাউ আসবে, ভাইমুনি আসবে, মামা আসবে, তুলি আসবে, কিরণ মামা, আরও মেজো মামারা আসবে, সবাই বনিরা আসবে। যেহেতু বাড়ির বড় বম্মাম, তো বম্মামের মা আর কি বুড়ো মা, বুড়ো মা যেহেতু মারা গেছেন, তো বম্মামি দায়িত্ব নিয়ে বোনেদের বরকে আর কি জামাই ষষ্ঠী দেয় প্রত্যেক বছর। শিলিগুড়ির দিদা মমদি আর ঘোতন যেহেতু শিলিগুড়িতে থাকে, সেই কারণে ওরা কলকাতায় আসতে পারেনি। সেই কারণে কলকাতায় যারা উপস্থিত তাদের নিয়েই আর কি আজকে জামাই ষষ্ঠীর দিনটা পালন হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই পাপাও আছে, তো সেই কারণে বম্মাম তার জামাইকেও আর কি জামাই ষষ্ঠী দেবে। আর আজকের আকাশটা কিন্তু বেশ ঝকঝকে পরিষ্কার আকাশ। তো বিছানায় কিন্তু অলরেডি নতুন বেড কভার, পর্দাটা সরিয়ে দিই এখান দিয়ে। পাপা নিয়ে নিয়েছে হচ্ছে এখানে মোচা।
একটা মোচা, চিংড়ি মোচা করব, ওই জন্য দেখ কত বড় একটা মোচা নিলাম।
হুম, মোচা দিয়ে কি হবে? চিংড়ি, মোচা চিংড়ি।
চিংড়ি মোচা চিংড়ি
জামাই জামাই ফিল কেমন আসছে?
ভালো।
ভালো আসছে?
হ্যাঁ,
সকাল থেকে কি ব্রেকফাস্ট ডান তো?
ডাউন।
জামাই এখনো যদিও সাজনি, জামাইটা কখন সাজবে? পাঞ্জাবি টাঞ্জাবি কখন বস পড়বে?
হ্যাঁ, দুপুরবেলা, দুপুরবেলা দুপুরবেলা
ভোরবেলায়? ভোর তো হয়ে, ও আচ্ছা দুপুরবেলায়। এখানে হচ্ছে চিংড়ি মাছ, যেটা আর কি মোচা চিংড়ির সাথে যাবে।
জামাই ষষ্ঠী স্পেশাল প্রত্যেক বছরই আমাদের বাড়িতে হয়, মা মেশোদেরকে নিয়ে করে, যেহেতু দিদুন আমাদের নেই আর ওর বাবা তো আছেই জামাই, তো সব মিলিয়ে একটা আমাদের জামাই ষষ্ঠী হয় প্রত্যেক বছরই। আর আর এক মেশো তো শিলিগুড়িতে থাকে, ওই মেশো আসতে পারে না।
কি মোচাটা ঠিকঠাক তো? হ্যাঁ,
এখন এইটা এখন মোচা কাটা হবে। আর আমার তো মোচা বিশাল ভালো লাগে।
বাঙালিদের তো মোচা সবসময় একটা পছন্দের খাবার। তো সকাল সকাল চলছে চিকেন ম্যারিনেশন। এখানে এখানে কতটা চিকেন আছে?
সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো।
হ্যাঁ, দেড় কিলো মিট।
আর এখানে আছে দেড় কিলো খাসির মাংস।
চিকেনের জন্য আলু ভাজা করে রেখে দিয়েছি, আলু একটু ফ্রাই করে রেখে দিয়েছি।
হুম,
কাতলা মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হচ্ছে চিংড়ি মাছে মোচা দিয়ে হবে, আর কাতলা কালিয়া হতে পারে বা এমনি ঝোলও হতে পারে।
বাহ, বেশ।
ডাল আছে, আমের চাটনি আছে, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে।
তো জোরদার এখন রান্না বান্না চলছে। তো উপরে হচ্ছে চিকেন আর নিচে হচ্ছে বমবম বানাচ্ছে, এটা হচ্ছে মোচা, তাই তো? হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি, হ্যাঁ, মোচার সঙ্গে ঘি আর নারকোল।
কি দিচ্ছ? মা অলরেডি এখানে এটা খুব সুন্দর করে বানিয়েছে, কালারটাও ভালো হয়েছে।
সুন্দর হয়েছে না?
এই বোতলটার উপরে মা, মাটির বোতল, তার উপরেই মা সুন্দর করে কারুকার্য করেছে পুরো বিষয়টা, মানে সুন্দর হয়েছে, ভালো, এটা ভালো বানিয়েছে। চলো এবার বাকি কাজগুলো করে ফেলি।
আমার এই গাছটা একটু দেখাও, জুঁই ফুলের গাছ, সুন্দর গন্ধ। সবই কমপ্লিট, আর কয়েকটা রান্না বাকি আছে।
হুম, আমাদের কাজকর্ম প্রায় বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, অপেক্ষার পালা কখন ওরা সবাই আসে। খাসির মাংস বানাচ্ছে হচ্ছে মা, স্পেশাল দিন তো সেই কারণে মা বলে তাহলে খাসির মাংসটা আমিই বানাই। তো অলরেডি মা এখানে কিন্তু মাটনটা বানাচ্ছে, আর উপরে বানাচ্ছে হচ্ছে পাপা চিকেনটা। গন্ধটা কিন্তু ভালোই বেরোচ্ছে। প্রেশারে কি দেবে নাকি না পুরোটাই ইয়েতে কড়াইতে রান্না করবে?
না, পুরোটাই কড়াইতেই রান্না হবে।
আর আমি এখন একটু উপরে হালকা করে যাই, আর তার আগে ব্রেকফাস্টটাও করবো, আর দেখি চিকেনটা পাপা কতটা তৈরি করলো। চিকেনটা হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। এখন একটা দুধ দিয়ে একটা ক্ষীর বানাবো।
এখানে প্রচুর দুধের প্যাকেট আছে, তার সাথে আছে আমুল দুধ, লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দিয়ে কিছু একটা বানাবে। পনিরটা ভালো করে গ্রেট করা, খোয়া ক্ষীর তাই তো?
হ্যাঁ,
খোয়া ক্ষীরটা গ্রেট করছে।
খোয়া ক্ষীরটা দিয়ে দিলে তাই তো?
হ্যাঁ, খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম,
আচ্ছা,
চিনি দিব না।
পনিরটা একটু ভেজে নিয়েছিলে তাই তো?
হ্যাঁ।
দুর্দান্ত ব্যাপার স্যাপার চলছে এই মুহূর্তে বাড়িতে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সবাই চলেও আসবে। তো মজা হবে, খাওয়া দাওয়া, মজা, আড্ডা, গান বাজনা সবই হয়তো আজকে আশা করি হতে চলেছে বাড়িতে, জামাই ষষ্ঠী স্পেশাল। এখানে কিন্তু চোর ধরা পড়ে গেছে
নামিয়েছে বাটিতে, ব্যাস এই যে বাটিতে নামিয়েছে,
বাটিতে, এখানে আর কি ক্ষীরটা জাস্ট নামানো হয়েছে।
পুরো হাঁড়ি চেটে খেয়ে নিল।
তো এখানে বম্মামও রেডি হয়ে গেছো তো, সব কমপ্লিট রান্না বান্না?
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না সব কমপ্লিট। জামাইদের জন্য আমি বাটা সাজাবো। আমার জামাই আমার একটাই জামাই, আর আমার মায়ের জামাই এখানে দুই জামাই। মায়ের জায়গাটা আমি পূর্ণ করি, ওরা খুব আনন্দ পায়।
এখানে আছে পাপা, এখানে আছে ভাইমুনি, এখানে আছে দাউ আর বম্মাম, তিনজনকে বম্মাম এখন বাটাটা দেবে।
জয় ষষ্ঠী সাত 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 সাত, জয় ষষ্ঠী সাত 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 সাত,
ওদিক দিয়ে ঘুরে আসেন, হবে না, আমার গায়ে পড়বে তো, স্যার অ্যাকশন হবে না।
জয় ষষ্ঠী সাত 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 সাত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। না একটু সামান্য মিষ্টি ফল।
এই মুহূর্তে বনিও চলে এসছে অলরেডি, সুন্দর নায়িকা সেজে। অলরেডি এখানে বাটা চলছে। বনি তাড়াতাড়ি করে বিয়েটা কর, তোর জামাইকেও আমরা বাটা দেবো। যাই হোক, তো এখানে মা অলরেডি গিফট নিয়ে চলে এসেছে, তো দিয়ে দাও একে একে সবাইকে।
এইটা আমার, এইটা আমার নাম বললে
এটা ছোট রে,
ও ছোট উপহার, ছোট
হবে না, এটা আমার। বাহ, বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর, বাহ, ফাইন ফাইন, খুব সুন্দর।
এই নাও ছোট্ট উপহার।
বলুন, তো নিতে বলেছিলাম প্রথমে, এটাই নিতে বলেছিলাম।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
খুব ভালো হয়েছে,
ও ও
ভালো লেগেছে?
একদম নাম্বার ওয়ান।
এগুলো সব করে খেতে বসো।
আচ্ছা আচ্ছা, তাহলে।
তোর চোখে কি হলো?
এটা বনিও চলে এসছে, বনি বম্মামের জন্য গিফট নিয়ে চলে এসছে আইসক্রিম। বনি তাড়াতাড়ি এবার তোর পালা, এবার তাড়াতাড়ি কর, তাহলে আমরাও তোর জামাইকে সুন্দর করে জামাই ষষ্ঠীটা দিই।
ঠিক আছে, আবার নতুন জামা পরে ফেলেছে, দেখো সব কেমন লাগছে।
শুরু,
তোমাদের ভাল লাগছে তো? একদম শুরু করো, রেডি রেডি।
শুরু শুরু।
আর ওয়েট করতে পারছি না, পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। চল এবারে আমরা খাবারটা গুছিয়ে ফেলি।
বেশ,
এবার গাছ থেকে লেবু ছেঁড়া হচ্ছে, কিন্তু কোনটা যে ছিঁড়বো?
যে কোনো একটা নাও, অলরেডি ওরা খেতে বসে পড়েছে, এখানে হুড়োহুড়ি চলছে মায়ের।
হ্যাঁ ওরা
আচ্ছা ভালো দেখে একটা সুন্দর দেখে বড় দেখে একটা লেবু, এটাই না আমাদের গাছে প্রচুর লেবু হয়েছে, লেবু গাছ, তো সেই গাছেরই লেবু পাড়া হচ্ছে এখন।
এটাই নি, এটাই নি। হ্যাঁ
তো এইটা দিয়ে এখন ওদের খেতে দেওয়া হবে। সুন্দর গন্ধ দেখি, বাহ লেবুটা দেখতে, আগে দেখাই পুরো ব্যাপারটা, লেবুটা খুব সুন্দর।
গন্ধটা সব।
সবাই খেতে বসে পড়েছে।
নাও মেশো, ছোটন গাছের লেবু, হ্যাঁ গাছের লেবু, হ্যাঁ আমাদের গাছের লেবু।
কার তোদের তোদের কাছে? বাহ,
তো অলরেডি এখানে ভাইমুনি, পাপা, দাউ এরা প্রত্যেকেই খেতে বসে পড়েছে।
সবার সেরা খাওয়া পরোটা,
হ্যাঁ, পাপার অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনই পরোটাই চলে, ভাত নয় রুটি নয় পরোটা।
পরোটা আর রুটি।
আজকে স্পেশাল ডে, তার জন্য পরোটা খাচ্ছে। বেশ, তো বমা আমার মা বলে দাও কেউ একজন যে আজকে মেনুতে কি কি আছে।
আজকে আমাদের মেনুতে প্রচুর জিনিস আছে। ফার্স্ট হচ্ছে ডাল, মোচা চিংড়ি হয়েছে, মাছ হয়েছে, মাছের হ্যাঁ কাতলা মাছ হয়েছে, এটা হচ্ছে মুরগির মাংস হয়েছে,
হ্যাঁ আচ্ছা, এটা কাতলা মাছ তাই তো? হুম, মাটন, এটা হচ্ছে খাসির মাংস তাই তো? হ্যাঁ, চাটনি,
ক্ষীরের পায়েস অ্যান্ড লাস্টে দই।
হচ্ছে মিষ্টি দই।
ডাল মারকে ভেঙর ভাটকি, ডাল মারকে ভাঙড় ভাটকি না,
মানে মানে এটার মানেটা?
বোম্বে।
ও আচ্ছা, তাও একটু গল্পটা বলো তোমাদের বোম্বের গল্পটা।
ভাঙড় মাছ এরকম
ডাল ডাল তরকারি।
হুম,
টেবিলে এক বিরাট ট্রেতে ভর্তি করে রেখেছে সমুদ্রের পাড়ে। তখন তো খিদে, আর কনক তো দেখি ডান হাত দিয়ে পা দিয়ে ধরছে, ডান হাত দিয়ে ছাড়াচ্ছে আর মারছে।
আচ্ছা, মানে ওটা বোম্বের আর কি কোড ল্যাঙ্গুয়েজ।
ভাষা
বাহ,
না,
কত বড় মাছ।
ব্যাস,
হুম,
হ্যাঁ,
আমার জামাইদের একটা গুণ আছে কি বলতো, বোনের জামাই কি আমার জামাই, সবাই কিন্তু যা রান্না করি খুব তৃপ্তি ভরেই খায়। আমার জামাই তো মুখে কথাই নেই, খেয়ে যাচ্ছে আর চেটে যাচ্ছে।
বাহ, নাও ঝোল ঢেলে নাও একটু, মা একটু ঝোল দাও।
আর না না, ঝোল বললেন
কেমন আছে খাসি মাংসটা?
এক নম্বর,
আর মাছটা যে তুমি খেয়ে নিলে কেমন লাগলো?
নাম্বার ওয়ান খেয়ে হজম।
খেয়ে হজম হয়ে গেছে? বাহ, দাও মাছটা ঠিক আছে।
হ্যাঁ
তো ভাইমুনি আর দাউ এরা, এদের বন্ডিংটা,
ভাই আর ভাইমণি এরা কি বলতো, এরা ঠিক বন্ধুর মতো। এরা যে দুইজন দুই ভাইরা মনেই হয় না। এরা সেই যেদিন থেকে এদের মানে সম্পর্ক আমাদের বাড়ির সঙ্গে হয়েছে সেদিন থেকেই এরা একেবারে বন্ধুর মতো। যেখানে যাবে, বেড়াতে যাবে, ঘুরতে যাবে, সব জায়গায় দুইজনে আছে।
তারপরে পার্টিতে বসবে,
কিন্তু
হ্যাঁ এরা সব এক,
এরা তিন মেশো আসলে একটু পার্টি হয়, নাহলে হয় না।
হ্যাঁ এরা একসাথে, আর হ্যাঁ মানে আলাদা কিন্তু এরা কেউ বসে না।
আলাদা কোনোদিন না, কোনোদিনই না।
এদের একটা গুণ আছে, সেটা হচ্ছে যে এরা কখনো আলাদা আলাদা পার্টি করতে বসে না, যা হয় নিজেরা তখন তিন,
না, শিলিগুড়ির মেশো আসলে তখন তিন মেশো একসাথে হয়, তখন ছোট্ট করে একটা পার্টি হয়।
হ্যাঁ হুম না না
এটা নরম আছে। আরে তুমি তো খাসি ইয়ে মাংস
কেমন?
ভালো আছে।
খাবে না।
হ্যাঁ,
খাই না মাংস।
দেন ছেড়ে দিন, হয়ে গেছে।
আহা হা লেগ,
আর না, আর না
আরে একটা দি।
আরে আজকে তোমাদের স্পেশাল ট্রিট হবে।
বলছি না,
আর দাও এখানে মুরগির মাংস একদমই খায় না, খাসির মাংসই খায়।
বলছি না, নাম্বার ওয়ান।
আর না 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 আর খাবো না, খাবো না।
খা না, খা। নাম্বার ওয়ান।
এই হচ্ছে বাড়ির মেয়ের সুবিধা।
মুরগিটা কে রান্না করেছিল? মুরগিটা কে রান্না করেছিল?
পাপা রান্না করেছে,
ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে।
হুম
দাঁড়া, আমি একটু চাটনি খাচ্ছি এখন।
হুম, খান।
আছে মিষ্টি, মিষ্টি আছে, চিনি চও দিই নেই।
একটা অর্ধেক আম খেলে কিচ্ছু হবে না।
দারুণ।
সবাই কিন্তু জামাই ষষ্ঠীতে তোমার মতন জামাই পেয়ে খুশি।
জামাইয়ের হাতে, জামাইয়ের হাতের রান্না খেয়ে খুশি।
আমার মেজ বোন আমাকে সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে।
ঠিক ঠিক, এরকম একটা জামাই দিয়েছে। তবে একটা জিনিস আমি বলতে পারি যে, হ্যাঁ বলো।
আজ এই যে ক্ষীরটা খাচ্ছি, এই ক্ষীরটা নতুন, কেউ বানায় নাই, কেউ
হুম,
এই কেউ
ঠিক,
বানায় নাই। না আমি বলছি তো কেউ বানায় নাই,
বানায়নি বলো না।
কেউ বানায়নি, কিন্তু পাপা নিজের থেকে বানিয়েছে খোয়া ক্ষীর দিয়ে, পনির দিয়ে।
না আমি নিজের থেকে বানানো। এটা কি করে জানবে এটাকে এই দিয়ে বানিয়ে
তবে তবে একটা কথা বলি, পাপার সব ভাইমুনি যেমন বলছে, দাউ যেমন বলছে যে পাপার হাতের রান্না ভালো, তবে এরাও কিন্তু প্রত্যেকে রান্না এক্সপার্ট।
ও পাপা
এই ধরনের জিনিস কেউ হয়
খোয়া ক্ষীর দিলে চিনি দেওয়া লাগে না।
এটা খেতে পারলাম সে আমার
হ্যাঁ,
মেজুনি একটু দই দে।
কোম্পানির থেকে যখন পিকনিকে যেতাম আমি রান্না করতাম।
টক দই ছাড়া মিষ্টি দই দিই।
বিশেষ করে আমার মা লাকি, মানে এদিকে বম্মাম সামলায় রান্না, এদিকে পাপা করে রান্না। আমার মায়ের কোনো চাপই নিতে হয় না, শুধু আরামসে বসে বসে আমি আর মা খাই।
হ্যাঁ খাই বলিস না,
এ খাই তো মা, খাওয়াই তো মা তুমি। আশা করি ভালোই লেগেছে। কি বলো মা, এদের প্রত্যেকের জামাই ষষ্ঠী ঠিকঠাক হয়েছে?
একদম পারফেক্ট হয়েছে।
একদম পারফেক্ট। তুমি খুব খাইয়ে বম্মাম তোমার জামাইদের খাইয়ে খুশি হয়েছো?
খুব খুশি।
একদম জামাইরাও খুবই খুশি হয়েছে।
আসছে বছর আবার হবে।
এখনো আরেক টিম আসবে, শুধু আরেক টিমের মধ্যে শুধু বনি আপাতত এসে উপস্থিত হয়েছে, এরপর বাকি টিমরা আসছে।
না বনি আর ভাই গোপাল এসছে।
আপাতত বসেছে বনি আর মা খেতে বসেছে। ঠিক আছে তো, বাহ,
উনি অলরেডি সেটেল, কিন্তু বিয়েটাই আমার কাছে সেটেলমেন্ট নয়।
আমরা।
আমি বাকি সমস্ত দিক দিয়ে যে সেটেল, এটাই আমার কাছে অনেক।
ঠিক ঠিক, বাহ। আমরা বনির জামাইকেও জামাই ষষ্ঠী দিতে চাই এইভাবে।
বেশ, তো সারাদিনের শুটিং এবং ব্যস্ততা কাটিয়ে আমরা একটু আসলাম মাঠে খেলতে। তো বল করলো এবং একটা টুকুস করে কাভারে মেরে একটা শর্ট রান নিয়ে নিলাম এবং ব্যাটে গেল হচ্ছে পরমেশ্বর, এবং পরমেশ্বর প্রথম বল লাগালো, আরে না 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 দৌড়াস না দৌড়াস না, ওইদিকে দৌড়ান, আউট হয়ে যাব। তো পাঁচ ওভারে আমাদের করতে হবে ছেচল্লিশ রান। তো আমি সিঙ্গেল নিয়ে নিজের কাছে স্ট্রাইকটা রোটেট করে রাখছিলাম, কারণ আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যানই প্রায় বলতে গেলে আসছিল আর যাচ্ছিলো। তো আমি সাথে সাথে চালিয়ে দিলাম, একটা চার মারলাম, কারণ প্রেশারটা আমার ওপরে। এবং তারপরের বলে নো বল এবং একটা বড় ছয়, তারপরের বলে আবার একটা সিঙ্গেল নিয়ে নিজেকে স্ট্রাইকে রাখলাম এবং তারপরের বলে আউট।
ছয় মারো একটা ছয়।
জাস্ট বাজে জায়গায় আমি আউট হয়ে গেলাম এবং ম্যাচটা আর জিততে গেলে এগারো রান লাগতো।
ও কি মারলো! ওই যে এখন উইকেট পড়ে গেল, ওই জন্য লজ্জা এখানে চলে আসলো। ওই যে।
এখানে এই মুহূর্তে কেডি চলে এসছে, মানে কিরণ মামা।
মামা
তো এখানে মা আর কি গুছিয়ে দিচ্ছে। তো আমাদের ফ্যামিলির কোনো প্রোগ্রাম মানেই তো আমরা ফ্যামিলি সবসময় একসাথে এক জায়গায় থাকি।
একদম
আমি আর তুমি একমাত্র এখানে নন জামাই, মানে ব্যাচেলার, হবু জামাই।
আমরা হবু হবু জামাই।
মোচা খেয়েছো?
ডাল দিয়ে বেগুন ভাজা মোচা হয়ে গেছে।
ওকে, ডাল দিয়ে বেগুন ভাজা, মোচা আগে ডান। কেডি কেমন লাগলো খেয়ে?
দারুণ। মাটন তো কোনো কথা হবে না, চাটনি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ।
বড়িয়া।
একদম জওয়ানজি।
আচ্ছা
एक नंबर, एक नंबर में।
एक नंबर में,
मैं मेरे को जब ये मिला मेरा दिल खुश हो गया।
তোমাদের জন্য সব গুছিয়ে দেওয়া আছে, মাছ মাংস।
ইয়েস।
মামু আর মামি দুজনে মিলে এখন খেতে বসেছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ।
না, লাস্ট ব্যাচে দিদিভাই বসবে।
এটা হচ্ছে নাইট মিড নাইট ব্যাচ। আমি আর তুলি এসেছি রাত্রে, তাই আমরা রাত্রে খাচ্ছি।
মামু সারাদিন বিড়ায় ছিল, প্রচুর চাপে ছিল আজকে সারাদিন। এরকম হাসলে হবে না, মাছ ওকে দেয়া হবে না।
আমার পেটি পেটি আমার জন্যই রাখা হয়েছে। Thank you.
মামু খেয়েছি
এটা আর একটুখানি নিলাম আমি, এই যে ডালের সাথে খাবো বলে।
মোচা চিংড়ি সব থেকে বেস্ট।
শুধুমাত্র মামা আর মামি আসার অপেক্ষা করছিলাম আমরা, ওরা আসবে আর এসে অ্যাট লাস্ট আর কি ওরা ট্রাই করবে।
তোর মা কাটাকাটি করে পুরো চোখ মুখ এমন বসেছে, আমি তো দেখলামই ভীষণ দুঃখে আমি পুরো মিশে যাচ্ছি টেবিলে।
কি মারিস না, কালকে কালকে বাজার করা, জামা কাপড় কেনা সব কালকে করেছি। আজকে ঘর গোছানো থেকে শুরু করে রান্না বান্নার এসব ইয়ার্কি মারিস না ভাই।
এখানে রেকর্ডিং করছে, ওর খাওয়া না দেখালেও চলবে, কি কি করেছে সেইটা নেই।
হ্যাঁ,
আর বল, এই জামাটা আমি হায়ার করে নিয়ে নিয়েছি,
তো এই জামাটা তো তুই আমাকেই পাঠিয়েছিস।
এই তোকে পাঠিয়েছি আমি এই জামাটা। এই জামাটা আমি ছোট মেশোর জন্য, মানে ছোটনের জন্য কিনেছি।
হ্যাঁ,
এবার ছোটনের একটু বেশ বড় হয়েছে, ব্যাস ও পরে নিয়ে বলছে দিদি ভাই এটা আমার জন্য কিনেছিস তুই।
আরে যেটা বাবার সেটাই আমার, যেটা আমার সেটাও আমার। কিছু তো রান্না হয়েছে দিদি, তুই বললি নাকি কাতলা মাছ মাছ আর করছি না।
আমি
আরে ঠিক আছে, এটা কি করলি দিদি ভাই?
এরকম করে ঘোরালো
প্রথম প্রথম কাউকে খেতে দিলে মানুষ এরকমই করে। এটা দেখালি তোর মাকে ওই চিকেনটা কেটে ভাত দিলি না।
না।
চিকেনের লেগ পিসটা এদিক থেকে এদিক কি করলো আমি বুঝলাম না, মানে পিছন দিকটা উত্তর দক্ষিণ করে দিল নাকি? হুম, একটা কামড় দিয়ে খাওয়া কিন্তু তুমি আর খেতে হবে না।
চিকেনটা দারুণ হয়েছে সবাই।
এটা এটা সজলদা রান্না করেছে।
মাটনটা কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
ওয়েল, জাস্ট ডিনার কমপ্লিট করে বসলাম। সারাদিনের খুবই একটা হেকটিক ডে গেল আজকে, খুবই মজা, আনন্দ, খাওয়া দাওয়া সব কিছু হলো, সবাই মিলে একসাথে আমরা মজাও করলাম, এখনও সবাই মিলে আছি আর কি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো ভিডিওটা, কমেন্ট করো যে কেমন লাগলো এবং কোন পার্টগুলো বেশি তোমাদের মজা লাগলো, আমাদের এই বন্ডিংটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata and bye bye. ওহ ভাই সাব, কি টায়ার্ড।